নমস্কার, আপনারা দেখছেন HEALTHCARE NOW, ভালো থাকার কথা। আমি আপনাদের সঙ্গে নিমাই পান্ডা। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা শুনলে অনেকেই হয়তো অবাক হয়ে যাবেন, কি ঘটছে। তার কারণ আজকের বিষয় হচ্ছে নিলামে উঠছে রোগী। হ্যাঁ, ভুল শোনেননি, রোগীকে নিলামে তোলা হচ্ছে। বাড়ির লোকেরা অর্থাৎ রোগীর আত্মীয়রা কেউ জানেন না, রোগীও জানে না, কিন্তু তাকে ঘিরে নিলাম শুরু হয়ে যায়, যাকে ইংরেজিতে বলে টেন্ডার। আর সেই টেন্ডার হচ্ছে রোগীকে নিয়ে। জমি বাড়ি বিষয় আশয় জিনিসপত্রের নিলাম হয় শুনেছেন, কিন্তু রোগীর নিলাম, হ্যাঁ সত্যি খুব বিদঘুটে মনে হলেও হচ্ছে, এই শহর কলকাতায় হচ্ছে। যারা সারা রাজ্যে ঘুরে বেড়ান এবং চিকিৎসা ক্ষেত্রে কাজ করেন তারা জানেন, শুধু কলকাতা নয়, সারা রাজ্যেও এই রোগীদের নিলাম প্রতিনিয়ত হচ্ছে। কি হবে, অবাক হয়ে যাবেন তো, বা অবাক হয়ে গেলেন তো? অবশ্যই এই কথা শুনলে কে না অবাক হবে। আপনাদের সঙ্গে এই নিলামের বিষয়টি তুলে ধরছি। কোনো ব্যক্তিগত আক্রমণ নয়, সামগ্রিকভাবে একটি চক্র চলে এ রাজ্যে, যাতে অ্যাম্বুলেন্স ড্রাইভারদের একাংশ এবং কিছু বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমের একাংশের যোগসাজশে এই চক্র চলে। ভাবছেন তো কেমন করে হয়? জানতে ইচ্ছে করে তাই না, কেমন করে এই নিলাম হয়? সত্যি আমিও যখন প্রথম জেনেছিলাম তখন সত্যিই থ বনে গিয়েছিলাম। তাহলে শুনুন, ধরুন বহরমপুর, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া বা বীরভূম থেকে কোনো রোগীকে কোনো সরকারি বা বেসরকারি হাসপাতাল তারা রেফার করলো, আর রেফার করে রোগীর বাড়ির লোকেদের বলল যে আমরা আর পারবো না, কারণ এখন যে চিকিৎসার দরকার সেই পরিকাঠামো আমাদের কাছে নেই। অর্থাৎ রোগী অত্যন্ত মুমূর্ষু, সেই চিকিৎসা পরিষেবা দেওয়ার মতো বা ভেন্টিলেশনের বেড দেওয়ার মতো আইসিসিইউ বা আইটিইউ দরকার, সেই রকম বেড তাদের কাছে হয়তো নেই, তাই তারা রেফার করে দিচ্ছেন, সে সরকারি হাসপাতাল হোক বা বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোম হোক। তখন যে যারা রোগীর আত্মীয়রা তারা কলকাতায় নিয়ে যাওয়ার ব্যবস্থা শুরু করেন। তার কারণ ওই জেলার হাসপাতালগুলো বেসরকারি বা সরকারি বলে দেয় ভালো চিকিৎসা করতে গেলে বা এর যা চিকিৎসার দরকার সেটা আপনি কলকাতায় গেলে পাবেন। তখনই বাড়ির লোকেদের কি অবস্থা হয়, তারা কি করবেন বুঝে উঠতে পারেন না যে এই রোগী, মানে যে রোগীকে তারা নিয়ে ভর্তি করেছিলেন জেলার কোনো হাসপাতালে বা বেসরকারি নার্সিংহোমে, সেখানে তারা যখন বলছে যে রোগীকে এখানে আর চিকিৎসা করা যাবে না, রোগীকে কলকাতায় নিয়ে যেতে হবে, তার মানে ভর্তি থাকা রোগীকে বের করতে হবে, তাহলে কলকাতায় এনেও ভর্তি করতে হবে, অর্থাৎ ভর্তি করতে কলকাতায় আসতে হবেই। যখন এই নিয়ে আলোচনা শুরু হয় রোগীর বাড়ির আত্মীয়দের, তখন তারা কি করেন, অ্যাম্বুলেন্স খোঁজেন। কারণ কলকাতায় গিয়ে কোনো বড় সরকারি হাসপাতালে কিংবা বেসরকারি হাসপাতালে সেই মতো রোগীকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়। অ্যাম্বুলেন্স খোঁজ শুরু করার পর রোগীকে অ্যাম্বুলেন্সে তোলা হয়। ব্যাস, এখানেই শুরু হয়ে গেল খেলা। অর্থাৎ রোগী এবার অ্যাম্বুলেন্সে চাপলো শুধু নয়, তার দরদাম ঠিক হতে শুরু করলো নিলামের মাধ্যমে, টেন্ডারের মাধ্যমে। অর্থাৎ রোগী এবার উঠল নিলামে। আমি কিন্তু বলছি না এই ধরনের নিলামের সঙ্গে যুক্ত সমস্ত অ্যাম্বুলেন্স ড্রাইভার বা সমস্ত বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোম, কিন্তু একটা অংশ জড়িত। যারা জানেন তারা জানেন। অ্যাম্বুলেন্সের মধ্যে মুমূর্ষু রোগী রয়েছেন, পাশে বসে রয়েছেন অসহায় আত্মীয়েরা, কিন্তু এদের অগোচরেই শুরু হয়ে যায় দর কষাকষি। সরকারি হাসপাতালে এলে বেড পাওয়া যাবে না। বিশেষ করে ভুক্তভোগী মাত্রেই জানেন, যদি বিকেলের পর জেলার কোনো হাসপাতাল থেকে কলকাতায় রেফার করা হয়, তাহলে সন্ধ্যের দিকে কোনো সরকারি হাসপাতালে এসে পৌঁছলে মুমূর্ষু রোগীর ক্ষেত্রে যেখানে ক্রিটিক্যাল কেয়ার দরকার বা ভেন্টিলেটর দরকার, সেই ধরনের বেড পাওয়ার সম্ভাবনা থাকেই না। আর বিশেষ করে ভেন্টিলেশন হলে তো বলাই বাহুল্য, তাকে বেসরকারি হাসপাতালে তখন যেতেই হবে। প্রথমে রোগীর বাড়ির লোকেরা কি করবেন, সরকারি হাসপাতালে বেড পাওয়ার চেষ্টা করবেন, তারপর বেড না পেলে এক সরকারি হাসপাতাল থেকে আরেক সরকারি হাসপাতালে ঘুরতে থাকবেন, কিন্তু বেড পাবে না। তখনই ভরসা করতে শুরু করেন রোগীর বাড়ির লোকেরা ওই অ্যাম্বুলেন্স ড্রাইভারের ওপর, কারণ এরা হাসপাতাল, নার্সিংহোম, সরকারি বেসরকারি সবটাই চেনে, যেহেতু রেগুলার তারা যাতায়াত করে, রাস্তাঘাটও চেনে, সবই চেনে। আর তখনই কিন্তু মানে ভরসা করলেই যেই পুরো বিষয়টা কোনো অ্যাম্বুলেন্স চালকের উপর রোগীর বাড়ির আত্মীয়রা দায়িত্ব দিয়ে দেন, তখনই কিন্তু টোপ দেওয়া শুরু হয়ে যায় যে দেখুন, মানে যিনি অ্যাম্বুলেন্স চালকদের একাংশ কি করেন, রোগীর বাড়ির লোকের সঙ্গে এমন ব্যবহার করা শুরু করেন যেন তারা এই রোগীর বাড়িরই মানুষ, ড্রাইভার নয়। তারা কি বলেন যে দেখুন, সরকারি হাসপাতালে তো বেড পাবেন না, আমার চেনা বেসরকারি হাসপাতাল বা একটি নার্সিংহোম আছে যেটা খুব ভালো চিকিৎসা করে, চলুন ওখানে নিয়ে যাই, আমরা খরচও যাতে কম হয় তার ব্যবস্থা করব, এবং খরচ কম হবে, ভালো চিকিৎসা হবে, এই বলে এই একাংশ যে অ্যাম্বুলেন্স চালক তারা কি করেন, রোগীকে সরকারি হাসপাতালে বেড না পাওয়ার পরে তাকে নিয়ে এবার রাস্তায় নেমে পড়েন কোনো একটি নির্দিষ্ট বেসরকারি নার্সিংহোম বা হাসপাতালের উদ্দেশ্যে। তাহলে খেলাটা শুরু হয়েছিল কিন্তু অনেক আগে, যখন অ্যাম্বুলেন্সে রোগীকে তোলা হয়েছিল, তখন রোগীটির দর কত হতে পারে, অর্থাৎ রোগীটি কতটা খারাপ অবস্থায় রয়েছে তা SMS ছড়িয়ে পড়ে বিভিন্ন বেসরকারি নার্সিংহোম এবং হাসপাতালের কিছু দালালদের হাতে। তখনই ঠিক করে নেওয়া হয় যে রোগীটি ভর্তি হলে কত টাকা বিল হতে পারে, সেই বিলের একটা পার্সেন্টেজ অগ্রিম পেয়ে যাবে অ্যাম্বুলেন্স ড্রাইভার, যদি সে নির্দিষ্ট কোনো একটি নার্সিংহোম বা বেসরকারি হাসপাতালে দালালদের কথা অনুযায়ী ভর্তি করে বা পৌঁছে দেয়। কিন্তু হাসপাতাল বা নার্সিংহোমে দালালগুলির সঙ্গে যে যোগসাজশে নিলাম চলে সেটা কিন্তু রোগীর বাড়ির লোকেরা কেউ বুঝতে পারে না। কিন্তু এই নিলামের মধ্যে তখন ছড়িয়ে পড়ে বিভিন্ন যে বেসরকারি হাসপাতালের দালালরা রয়েছে তাদের সঙ্গে, এবং তারা দর কষাকষি শুরু করে কে কত টাকা দেবে। ভাবুন, রোগী আর্ত অবস্থায়, রোগীর বাড়ির লোকেরা অসহায়, তারা কেউ জানেন না তাদের রোগী নিয়ে চলছে দরদাম, আর ভরসা করা একাংশ অ্যাম্বুলেন্স চালক আর দালালরা মিলে শকুনের মতো লোলুপ দৃষ্টিতে অপেক্ষা করে কি করে তার পকেট শুধু নয়, গলা কেটে নেওয়া হবে বিলের টাকার অঙ্কে। দরদামে এগিয়ে থাকা বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমকে রোগীটিকে ভর্তি করে দেওয়ার পর নগদ টাকা রোগীদের কাছ থেকে অ্যাম্বুলেন্স ভাড়া হিসেবে আর কমিশন হিসেবে ওই নির্দিষ্ট কোনো বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোম থেকে কমিশনের টাকা নিয়ে চালক ফিরে যায়।
বাড়ির লোকেরা কিন্তু প্রথমে বুঝতে পারেন না, ভাবেন কি অসাধারণ ব্যবহার, কি অমায়িক এই চালক। কিন্তু কয়েকদিন কাটলেই তারা বুঝতে পারেন চড়চড় করে লাফিয়ে লাফিয়ে বাড়ছে বিল। তখন নিরুপায় অবস্থায় পড়েন রোগীর আত্মীয়রা। তখনই আবার শুরু হয় কি করে ভর্তি করা যাবে কোনো সরকারি হাসপাতালে, তার কারণ বিল আর টানা যাচ্ছে না। কিছু মানুষ, বলা ভালো কিছু চিকিৎসক, এক্ষেত্রে অবশ্যই তারা সরকারি চিকিৎসক, এই পেশেন্টদের বলেন দেবদাস পেশেন্ট, মানে চন্দ্রমুখীর ঘরে যৌবনে, আর যখন পকেট ফাঁকা হয়ে যায় তখন পারোর কাছে এসে আর্তনাদ করে। অবশ্য রোগীর বাড়ির লোকেরই বা কী করবেন, কারণ তারা সরকারি হাসপাতালে বেড না পেয়েই তো বেসরকারি হাসপাতালে দ্বারস্থ হয়েছিলেন ওই নির্দিষ্ট দালালদের চক্রে পড়ে। বিপদে পড়ে দিশেহারা অবস্থায় ধ্রুবতারা ভেবে যে অ্যাম্বুলেন্স চালককে বিশ্বাস করেছিলেন, আস্থা রেখেছিলেন, সে যে এভাবে গলা কাটবে কে বা জানবে বা জানতে পারে। তখন রোগীর বাড়ির লোকেরা একে ওকে ধরার চেষ্টা করেন যাতে করে রোগীকে কোনোভাবে সরকারি হাসপাতালে ভর্তি করা যায়। এক্ষেত্রে আবার হয়তো কখনো কখনো দালালদের খপ্পরেও পড়তে হতে পারে সরকারি হাসপাতালে ভর্তি করার জন্য। আবার কিছু টাকাও তারা নিয়ে নেয় বিভিন্ন সরকারি হাসপাতালে। মানে রোগী হওয়াটাই যেন এখানে বিপদ। কিছু দালাল আর একাংশ চালক তারা জবাই করার জন্য খাড়া হাতে সদা প্রস্তুত। সাবধান থাকবেন, কারণ চমৎকার চমৎকার আমাদের এই ব্যবস্থা। অনেকেই জানেন, কিন্তু কখনো এরা খোঁজ করেন না। বলতে গেলে নাগালের মধ্যেই এমন রোগী নিয়ে নিলাম চলছে। আর কতদিন চলবে? রুখে দাঁড়ান, সাবধান থাকুন। অ্যাম্বুলেন্স ড্রাইভারকে ভরসা করবেন অবশ্যই, কিন্তু নিজেও আপনার যে ক্ষমতা সেটাও ভাবুন। আর চেষ্টা করবেন নিজের পছন্দ মতো হাসপাতালে ভর্তি করতে, যদি বেসরকারি হাসপাতালে যেতেও হয়, কারণ সেখানে অন্তত এই কমিশনের খেলাটা চলবে না। যাই হোক, এই ভিডিওটি যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই আমরা আনন্দিত হব। আর আপনারা ভালো থাকবেন। একটা লাইক আশা করব আপনাদের কাছ থেকে। আর অবশ্যই যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলটি HEALTHCARE NOW, ভালো থাকার কথা, তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ পুরোটা দেখার জন্য। নমস্কার।